আজকে আপনারা জানতে পারবেন সূরা আল কারিয়া এর শানে নজুল, শব্দ শব্দে অর্থ এবং ব্যাখ্যা। কথা আর না বাড়িয়ে চলুন যাওয়া যাক মূল আলোচনায়। তার আগে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। মক্কার কাফেরেরা কেয়ামত বা পুনরুত্থান দিবসকে অস্বীকার করত। তারা মনে করত মৃত্যুর পর পচে গলে যাওয়া হাড়গুলো আবার জীবিত হওয়া অসম্ভব। তাদের এই অবিশ্বাস দূর করতে এবং কেয়ামতের ভয়াবহতা সম্পর্কে সতর্ক করার জন্যই আল্লাহ তাআলা এই সূরাটি অবতীর্ণ করেন। এই সূরাটি দুটি ভাগে বিভক্ত। প্রথম ভাগে এক থেকে পাঁচ আয়াত কেয়ামতের সূচনা এবং প্রাকৃতিক বিপর্যয়ের বর্ণনা দেওয়া হয়েছে। সেখানে মানুষ এবং পাহাড়ের অবস্থা কেমন হবে তা জানানো হয়েছে। দ্বিতীয় ভাগে আয়াত ছয় থেকে এগারো হাসরের বিচার দিবসের চূড়ান্ত ফলাফল বর্ণনা করা হয়েছে। আমলনামার ওজন করার পর মানুষ দু দলে বিভক্ত হয়ে যাবে, এক দল জান্নাতি, অন্য দল জাহান্নামী। এখন যাওয়া যাক মূল সূরাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়া মহাপ্রলয় বা করাঘাতকারী অথবা মহাবিপদ। আল কারিয়া মহাপ্রলয়। কেয়ামতের একটি নাম হলো কারিয়া। এর অর্থ সজোরে আঘাত করে। এর ভয়াবহ আওয়াজ এবং দৃশ্য মানুষের অন্তর কাঁপিয়ে দেবে এবং গোটা বিশ্ব ব্যবস্থাকে ওলট পালট করে দেবে এবং মানুষের কানে ও হৃদয়ে ত্রাস সৃষ্টি করবে। মাল কারিয়া, মা কি, কারিয়া করাঘাতকারী বা মহাপ্রলয় বা মহাবিপদ। মাল কারিয়া কি সে মহাপ্রলয়? এটি একটি প্রশ্নবোধক বাক্য। এটি মূলত কেয়ামতের গুরুত্ব ও ভয়াবহতা বোঝানোর একটা ভঙ্গি। এর মাধ্যমে সেই দিনের ভয়াবহতার প্রতি মানুষের মনোযোগ আকর্ষণ করা হয়েছে। ওয়ামা আদরাকা মাল কারিয়া, ওয়ামা এবং কি সে, আদরাকা তোমাদেরকে জানাবে, মাল কারিয়া এ মহাপ্রলয় কি, ওয়ামা আদরাকা মাল কারিয়া এই মহাপ্রলয় সম্পর্কে আপনি কি জানেন? আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন যে এই দিনের ভয়াবহতা মানুষের কল্পনা করা সম্ভব নয়। এটা এতই ভয়াবহ হবে যে তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুত। ইয়াউমা ইয়াকুনুন নাস, সেদিন মানুষ হবে কাল ফারাশ, পতঙ্গের মতো, মাবসুত বিক্ষিপ্ত। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুত, সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। পতঙ্গ বা ফড়িং যখন আগুনের চারদিকে ওড়ে তখন তাদের কোনো নির্দিষ্ট শৃঙ্খলা থাকে না। তারা দিশেহারা হয়ে একে অপরের উপর আছড়ে পড়ে। কেয়ামতের দিন ঠিক তেমনই আতঙ্কিত ও দিশেহারা হয়ে চারদিকে ছুটতে থাকবে। কেউ কাউকে সাহায্যের কথা ভাববে না, তারা জানবে না কোথায় যাচ্ছে। এই উপমাটি মানুষের চরম মানসিক অস্থিরতার প্রকাশ করে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ওয়াতাকুনুল জিবাল, পাহাড়সমূহ হবে, কাল এহনে দুনিত রঙিন, মানফুশ এবং ধূলিকণার মতো। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, এবং পর্বতসমূহ হবে দুনিত রঙিন পশমের মতো। পাহাড়, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও অনড় বস্তু, তা তুলো বা পশমের মতো বা ধুলিবালির মতো বাতাসে উঠতে থাকবে। এখানে রঙিন পশম বলার কারণ হলো, দুনিয়াতে বিভিন্ন পাহাড়ের রং বিভিন্ন রকম হয়। এই বিশাল পাহাড়গুলি ধুলিবালির মতো অথবা পশমের মতো উড়ে বেড়াবে এবং মহাজাগতিক এক চরম অস্থিরতা এখানে চিত্রায়িত হয়েছে। তাহলে মানুষের অবস্থা কি হবে তা চিন্তার বিষয়। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ফাআম্মা অতঃপর, মান সাকুলাত মাওয়াজিনুহু, যার নেকের পাল্লা ভারী হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, অতঃপর যার নেকের পাল্লা ভারী হবে। কিয়ামতের দিন মানুষের আমল পরিমাপ করা হবে মিজান বা দাড়ি পাল্লায়। এখানে পাল্লা সমূহ বহুবচন ব্যবহার করা হয়েছে, কারণ মানুষ ভিন্ন ভিন্ন আমল করবে। নামাজ, রোজা, দান, সাদেকা পরিমাপ করতে পারে। মূলত এখানে মিজান বলতে গুরুত্ব বোঝানো হয়েছে, ইবাদতের গুরুত্ব, কতটা গুরুত্ব সহকারে ইবাদত করেছে সেটা বোঝানো হয়েছে। এতে যার নেকের পাল্লা ভারী হবে সেই হবে প্রকৃত সফল। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, ফাহুয়া ফি অতঃপর সে থাকবে, ঈশাতে আয়েশে জিন্দিগিতে, রাদিয়া সন্তোষজনক। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, সে থাকবে অতি মনোরম জীবন অথবা আয়েশের জিন্দিগি নিয়ে চিরস্থায়ী জান্নাতে। যার নেক আমল বেশি হবে সে এমন জান্নাতে প্রবেশ করবে যা তার প্রতিটা চাওয়া পাওয়া পূরণ করবে। সে জীবন হবে চিরস্থায়ী আনন্দের, শান্তির এবং পরম তৃপ্তির। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, ওয়াম্মা মান যার হবে, খাফফাত হালকা, মাওয়াজিন মিজানের পাল্লা, ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু আর যার মিজানের পাল্লা হালকা হবে, অর্থাৎ যার আমলনামায় নেক আমল কম থাকবে, সে চূড়ান্ত ক্ষতির মুখে পড়বে। ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া। এখানে উম্মু বা মা শব্দটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। মা যেমন সন্তানকে বুকে টেনে নেয়, জাহান্নামও তেমনি তাদের গ্রাস করবে। আর পাপী ব্যক্তিদের সেদিন জাহান্নামের গর্ত ছাড়া কোনো জায়গা হবে না। ওয়ামা আদরাকা মা হিয়া, ওয়ামা আদরাকা মা হিয়া, আপনি কি জানেন তা কি হাবিয়া? আল্লাহ আবারও প্রশ্ন করছেন, এ হাবিয়া কি? এর মানে জাহান্নামের আগুনের তীব্রতা বোঝাতে ব্যবহৃত হয়েছে। নারুন হামিয়া, অতি উত্তপ্ত আগুন। হাবিয়া হলো জাহান্নামের একটি স্তর, যার আগুন দুনিয়ার আগুনের চেয়ে বহুগুণ বেশি তীব্র। এ আগুন কেবল শরীর পোড়াবে না, বরং তার অন্তর পর্যন্ত দগ্ধ করে দেবে। সূরাটির মূল শিক্ষা ও জীবন দর্শন। এক, জবাবদিহিতা। কিয়ামতের সেই ভয়াবহ দিন অবশ্যই আসবে, যখন সব শক্তি বিলীন হয়ে যাবে। আমাদের প্রতিটা ছোট বড় কাজের হিসাব দিতে হবে। দুই, আমলের ওজন। কিয়ামতের দিন আমলের সংখ্যায় নয়, বরং আমলের ওজন বা গুণগত মান, নিষ্ঠা দেখা হবে। তিন, দুনিয়া ক্ষণস্থায়ী। পাহাড়ের মতো শক্তিশালী বস্তু যখন ধুলিবালির মতো উঠতে থাকবে, সেখানে মানুষের গর্ব, সম্পদ কোনো মূল্যই নেই। চার, পরকালের প্রস্তুতি। এ মূল্যই নেই। চার, পরকালের প্রস্তুতি। এই সূরাটি মুমিনকে সৎ কাজের মাধ্যমে পরকালের পাল্লা ভারী করার এবং তাওবা করে সঠিক পথে চলার অনুপ্রেরণা দেয়। আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।